কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময়।
নিবেদন করছেন নিমাইচাঁদ পাত্র।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরি, সব সঙ্গীত গেছে ইঙ্গিত থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরী, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরি, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ জোরে বিহঙ্গ মৌর, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেন হিল্লোল কলকল্লোলে দুলিছি। কোথায় সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথায় সে নীড় কোথায় আশ্রয় শাখা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী, ঘুমায় অরুণ সুদূর অস্তয় চলি, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলি। সবে দেখা দিল অকুল তিমির সন্তরি, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক মাকা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া, নিম্নে গভীর অধীর মরণ উচ্ছরি, শত তরঙ্গী তোমা পানে উঠে ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরি করুণ মিনতি মাখা। ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই আশা শুধু মিশে চলনা, ওরে ভাষা নাই নাই বৃথা বসে কন্দন, ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা, আছে শুধু পাখা আছে মহান ভয়ঙ্গন, ও স্বদেশহারা নিবিড় তিমিরে আঁকা। তবু ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মৌর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা।